Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে কালিম্পংয়ের the nest homestay, মানে এক কথায় স্বর্গ যাকে বলা যায়। সেটা তো আগের ভিডিও তোমাদের আমি ডিটেলসে দেখিয়েইছি, তোমরা যারা দেখোনি তারা কিন্তু চটপট গিয়ে দেখে নাও, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার দার্জিলিং যাওয়ার সিরিজের ভিডিওর তিন নম্বর ভিডিও। তো আমি দুটো পার্ট, আগে যেই দুটো পার্ট আমি ভিডিও শেয়ার করেছি সেই দুটো লিঙ্কই আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো দেখতেই পাচ্ছ লাগেজ নিয়ে আমরা কালিম্পং থেকে বেরিয়ে পড়ছি এখন দার্জিলিংয়ের দিকে যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা যেই দু তিন দু তিনটে পয়েন্টে ঘুরবো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা বলি, এখানে যে ডেলো পার্ক আছে সেখানেও আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কারণবশত সেখানে আমাদের যাওয়া হয়নি। তাই সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে, মানে সেই ডেলো পার্কের জায়গাটা কেমন আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কিন্তু প্রথমেই যেখানে যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করি যেটা আমার হয়েছিল যাওয়ার পথে। সেটা হচ্ছে মানে টুপি পরা ছিল, তাও কান দিয়ে এমনভাবে হাওয়াটা ঢুকছিল, মানে কানের ফাঁক ফোকর দিয়ে
যে আমার কানটা না বন্ধ হয়ে গেছিলো, আটকে গেছিলো। আর এত যন্ত্রণা শুরু হয়ে গেছে যে আমি গাড়ি থামিয়ে আবার রাস্তায় রোদের মধ্যে দাঁড়িয়ে মানে অনেকক্ষণ দাঁড়িয়েছি, তারপর গিয়ে ঠিক হয়েছে আমার কান। যাই হোক, সবারই এরকম সমস্যা একটু আধটু হয়েছিল, আমার শুধু একটু বেশি হয়েছিল আর কি।
আমি গাড়িতে বসে আছি, যাওয়ার পথে একটা জায়গায় আমাদের গাড়িটা দাঁড় করিয়েছে ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু আমি যাইনি, কারণ এই যে আমার গুটি ঘুমিয়ে পড়েছে, আমার কোলে আছে গুটি, তো তাই জন্য আমি যাইনি। তাই আমাকে দিয়ে গেছে এই যে মোমো, সবাই ওখানে মোমোই খাচ্ছে। এখানে মোমোগুলো অসাধারণ খেতে, সত্যি কি দারুণ টেস্টি। তো যাই হোক, এবার আমিও খেয়ে নিই। তো চিকেন মোমো এখানে এক প্লেট নিয়েছিল আশি টাকা, আর দিয়েছিল আট পিস, কিন্তু খেতে সত্যি অসাধারণ। তো আজকে আমরা কালিম্পং থেকে ঘুরতে ঘুরতে দার্জিলিং যাচ্ছি। সেখানে যাওয়ার পথে যেতে পয়েন্টে আমরা ঘুরবো সেগুলোর মধ্যেই ফার্স্ট পয়েন্ট এই যে চলে এসেছি, এই চা বাগান। তো এটা তোমাদের পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখো কি অসাধারণ লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে, তাও দেখাই।
তো ওই চা বাগানে ঢুকে নানান রকম পোজে সবাই ফটোশ্যুট করার পর চলে এসেছি পরের পয়েন্টে। এটা হচ্ছে লামাহাটা ইকো পার্ক। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখিয়ে আনি তোমাদের এটা কেমন।
কাকে কানটা খুলে গেছে, ঠান্ডা।
খুলে দিচ্ছে।
এটা কি করবো? এই যে, হ্যাঁ দেখি ফুলটা কেমন সোনা, কোথায়? ওরে বাবা, চল চল।
তো এবারে আমরা চলে এসেছি ওই লামাহাটা ইকো পার্কেরই অপোজিটে অনেক খাবার দোকান আছে, তারই মধ্যে একটা দোকানে। তো লাঞ্চে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে থুপ্পা, চিকেন থুপ্পা, দাম নিয়েছে আশি টাকা। থুপ্পা আমি এর আগেও একবার খেয়েছিলাম যখন গ্যাংটকে ঘুরতে গেছিলাম। পাহাড়ি এলাকার এগুলি স্পেশালিটি, দারুণ টেস্টি হয়েছিল আর পরিমাণও যথেষ্ট ছিল। তো এবার আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো ব্যাস আর কোথাও আমরা দাঁড়াবো না, এবারে সোজা আমরা আমরা চলে যাব দার্জিলিংয়ে, যেই হোটেলটা আমাদের নেওয়া আছে সেখানে। তো এই যে দেখো আমরা চলে এসেছি হোটেল দিল, ম্যালের একদম পাশেই। তো এখানে আমরা এখন দুদিন আছি। বিকাল বিকাল আমরা পৌঁছে গেছি, তো সবাই একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরাবো, ম্যালে যাব। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।